ওই যুবককে যায় জিজ্ঞাসা করল, যুবক, আমি আজকে তোমার এই আঙ্গুলির পেছনে, তোমার এই আগুনের পেছনে তুমি যে আগুন জ্বালাইছো, এই আগুনের পাশে বসে আমি রাত্রিটা কাটাই দেবো, তোমার কোনো সমস্যা হবে কিনা?
আগুনের পিছনে এসো, সমস্যা হবে কিনা?
বলে, আমার কোনো সমস্যা হবে না গো, আমি আপনাকে যতটুকু পারি মেহমানদারি করব, আপনার আমি বিছনা বদলা দিব, আপনি আমার আগুনের পাশে রাত্রিটা যাপন করেন।
করব,
এই কথা বলতে বলতে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যে কোনো সাধারণ মানুষ ছিলেন না, কারণ তেনার দিলের চক্ষু অন্তর চক্ষুটা খুব প্রখর ছিল।
যাপন করেন।
তিনি বারবার ওই যুবকের দিকে তাকাইলেন আর তাকাইলেন। ওই যুবক যখন রুটি বাজেন তখন তার জবানটা লড়ে, আর জবানটা লড়ে তিনি বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। যখন তিনি রুটি গুলো মাখায় তখন বলেন আস্তাগফিরুল্লাহ, যখন তিনি রুটিটা নামায় তখন বলেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে মুখটা লড়ে মুখটা লড়ে জবানটা লড়তে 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 এক সময় ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করল, যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন না?
ইবনে হাম্বল নাম শুনেছেন না?
শুনছেন।
শুনছেন।
চারজন ইমামের মধ্যে তিনি একজন ইমাম।
তিনি একজন ইমাম।
এই ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি এত বড় জ্ঞানী হওয়ার পরেও
ইবনে হাম্বল হওয়ার পরেও
তৎকালীন জমানার মধ্যে তিনি যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন।
জমানার মধ্যে তিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এত বড় জ্ঞানী হওয়ার পরেও তিনি যখন শুনতেন যে কোনো মানুষের কাছে একটা আল্লাহর নবীর হাদিস জানা আছে, তিনি বাড়ির থেকে হাইটা হাইটে যাইয়া ওই হাদিসটা সংগ্রহ করতেন।
হওয়ার পরেও মানুষের কাছে একটা হাদিস জানা আছে, বাড়ির থেকে হাইটে যাইয়া হাদিসটা সংগ্রহ করতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই ইমাম আহমদ ইবনে হাম্বল জ্ঞান শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য তিনি তেনার বাড়ি থেকে রওনা হয়ে গেলেন।
জন্য জন্য রওনা হয়ে গেলেন।
বাড়ি থেকে রওনা হয়ে গেলেন। বর্তমান জমানার মধ্যে গাড়ি আছে, প্লেন আছে, রকেট আছে, নানান রকমের।
আছে রকমের
মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যায়।
পৌঁছায় যায়,
কিন্তু তখন এরকম যানবাহনের অবস্থা ছিল না, পায়ে হেঁটে হেঁটে এক জায়গায় যাইতে হতো।
ছিল না, হেঁটে হেঁটে
বাড়ি থেকে বের হওয়ার পর হাঁটতে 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 তিনি এমন একটা জায়গার মধ্যে গেলেন, যখন মাগরিব রক্ত হয়ে গেল, মসজিদের মধ্যে তিনি নামাজ পড়লেন।
তিনি হয়ে গেল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নামাজ পড়ে ওই মসজিদের মুসল্লিদের কাছে তিনি অনুমতি চাইলেন, আজকের রাত্রিরে এখানে কোনোভাবে থাকা যায় কিনা, মুসল্লিরা বললেন, না, আমাদের মসজিদের মধ্যে কোনো মানুষ আমরা রাত্রিবেলায় থাকতে দেই না।
নামাজ পড়ে মসজিদে অনুমতি চাইলেন,
তিনি এত বড় আলেম হওয়ার পরে, এত বড় বুজুর্গ হওয়ার পরে নিজের পরিচয় ওই জায়গায় দেয় না। তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহু আকবার বলেন। তিনি মাগরিবের নামাজ পড়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি আবার হাঁটতে লাগলেন। হাঁটতে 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 তিনি আরেকটা মসজিদের মধ্যে দিয়ে তিনি এশারের নামাজ আদায় করলেন।
আদায় করলেন।
সেখানে যাও তিনি বললেন, আমি আজকের রাত্রির জন্য আপনাদের এখানে মুসাফির হিসেবে রাত্রি যাপন করতে চাই।
তিনি বললেন, করতে চাই।
তারা বলল, না, আমাদের মসজিদের মধ্যে আমরা কোনো মানুষ থাকতে দেই না।
না, থাকতে দেই না,
তারপর তিনি হতাশ হলেন না, আল্লাহর উপর ভরসা করে তিনি চলতে লাগলেন।
না, চলতে লাগলেন।
চলতে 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 এমন একটা জায়গার মধ্যে গেল যেখানে লোক নাই, মানুষ নাই, কিন্তু দূর থেকে দেখা যায় একটা আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। তিনি ওই জায়গার মধ্যে যায় দেখলেন একটা যুবক ওই জায়গার মধ্যে রুটি বাজতেছে। আল্লাহু আকবার বলেন। কারণ মূর্তি মূর্তি চিনে। ওই যুবককে যায় জিজ্ঞাসা করল, যুবক, আমি আজকে তোমার এই আঙ্গুলির পেছনে, তোমার এই আগুনের পেছনে তুমি যে আগুন জ্বেলেছো, এই আগুনের পাশে বসে আমি রাত্রিটা কাটাই দেবো, তোমার কোনো সমস্যা হবে কিনা?
সমস্যা হবে কিনা?
বলে, আমার কোনো সমস্যা হবে না গো, আমি আপনাকে যতটুকু পারি মেহমানদারি করব, আপনার আমি বিছনা বদলা দিব, আপনি আমার আগুনের পাশে রাত্রিটা যাপন করেন। এই কথা বলতে বলতে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি যে কোনো সাধারণ মানুষ ছিলেন না, কারণ তেনার দিলের চক্ষু অন্তর চক্ষুটা খুব প্রখর ছিল।
যাপন করেন।
তিনি বারবার ওই যুবকের দিকে তাকাইলেন আর তাকাইলেন। ওই যুবক যখন রুটি বাজেন তখন তার জবানটা লড়ে, আর জবানটা লড়ে তিনি বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। যখন তিনি রুটি গুলো মাখায় তখন বলেন আস্তাগফিরুল্লাহ, যখন তিনি রুটিটা নামায় তখন বলেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে মুখটা লড়ে, মুখটা লড়ে, জবানটা লড়তে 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 এক সময় ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করল, যুবক, আমি এখানে যতটুকু সময় তোমার কাছে এসেছি, তোমার কর্মগুলি চলতেছে, কিন্তু তোমার জবানটা লড়তেছে, তুমি কি বলো? বলে আমার জবান দিয়ে আমি একটা লফজ বলি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করলো, এইটা বলার দ্বারা তোমার কি উপকার হয়েছে?
হয়েছে।
তখন যুবক বলল, ও মুসাফির, এটা বলার দ্বারা আমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জবান দিয়ে আমি যে দোয়াটা করি ওই দোয়াটাই আল্লাহ কবুল করে নেয়।
আমার রব্বুল আলামিন আমার জবান দোয়াটা করি, দোয়াটাই
বলে সুবহানাল্লাহ। আমার জবান দিয়ে আমি যে দোয়াটা করি ওই দোয়াটাই আল্লাহ কবুল করে নেয়, কিন্তু একটা দোয়া আমার কবুল হচ্ছে।
আমার জবান করি, করে নেয়, একটা